সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। রয়েছি বড় খোচাবাড়ি হাট, ঠাকুরগাঁও জেলা সদর উপজেলা। আর শনিবার মঙ্গলবার হাট বসে, মঙ্গলবারে হাটটা হয় জমজমাট বেশি, শনিবারে কিন্তু ছোট হয়। মঙ্গলবার আজ সতেরো ডিসেম্বর দুই হাজার চব্বিশ। আর এই যে এই গাভী আর বাছুর দেখছি দাম চলছে। এটা কার চাচা? আসসালামু আলাইকুম। আপনাদের কত দাম চেয়েছিলেন গাই বাচ্চায়? দুই লাখ তিরিশ। এই দেখছেন, এটা দুই লাখ তিরিশ হাজার টাকা দাম চেয়েছে গাই এবং বাছুর। বাছুরটা বকনা। আচ্ছা, এই গাভীটার দুধ কতটুকু হয়? পনেরো। কত কি বলে এখন পর্যন্ত?
ষাট সত্তর।
এক লাখ ষাট সত্তর। আর কত হলে বেচা কেনা করা যায় লাস্ট? দুইশো পার হলেই দিবেন, দুইশো পার হলে বিক্রি হবে। এক লাখ ষাট সত্তর দাম বলছে। এখানে চাচার দাম বলছিল নাকি?
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম। দাম দিছিল না গাভীটা?
এটা হ্যাঁ দাম দিছি, ওটা দাম দিছি, ওটা দাম দিছি ষাট।
ওটা কত বলছেন? কত বলছেন? একশো ষাট। আর আপনার কাছে শেষে কত ধরে রাখছে?
ওরা তো চায় নব্বই লাস্ট
লাস্ট নব্বই। পোষার জন্য কিনতে আসছেন।
বর্ষার জন্য।
আর এই গাভীটা কত দাম দিয়েছিলেন?
এটা দাম দি নাই, এটা এমনি আলাপ করতেছে আর কি।
আলোচনা করতেছে আরেকজন।
চাচ্ছে দুই লাখ।
আচ্ছা আচ্ছা, কেমন মনে হচ্ছে বাজার?
বাজার আগের চেয়ে এখন একটু ভালো, আগে আরো নরম ছিল।
আজ থেকে নরম ছিল, একটু বাড়তির দিকে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তাহলে লাস্ট এক লাখ নব্বই দাম ধরে রাখছে। আর এক লাখ তাহলে ষাট বললেন নাকি? ষাট দাম বলা হচ্ছে। এটা বছর। এ ভাই, এটা হরিণের বাচ্চাটার মা কোনটা? বাচ্চাটা সুন্দর একের। আরে বাপরে, রে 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 রে, এ ঠিক করে ঠিক করে, এ তো হরিণের বাচ্চার মতো জাম দিছে দেখছেন? হ্যাঁ, কাজ মিলে গেছে। বাপ রে বাপ, কি অবস্থা! বাচ্চা তেজ আছে ভালো। আর এর মা হচ্ছে এইটা। কত দাম চেয়েছিলেন? আড়াইশো। আড়াইশো দাম চাওয়া হচ্ছে। দুধ কতটুকু আসে? কতটুকু দুধ হয়?
আঠারো
আর কত? আঠারো। আর কত হলে বেচা কেনা করা যাবে লাস্ট? একশো আশি। জোয়ান জোয়ান গাবে জোয়ান। একশো আশি হলে বিক্রি হবে।
জোয়ান গাভী, তবে বাচ্চাটা হচ্ছে একের বাচ্চা, একেবারে তেজাল, হরিণের বাচ্চার মতোই হয়ে আছে একেবারে। এই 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 এখানে এই গাভীটার দাম চলছে। হইলো, বিক্রি হইলো,
হয় নাই, কেবল হচ্ছে হচ্ছে ফাইনাল হচ্ছে।
দাম দর হচ্ছে। আচ্ছা দেখে নি, এটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, হ্যাঁ ভাই ষাঁড় বাচ্চা।
দুধ কতটুকু গাভীর?
দুধ ভাই দুই টাইমে আঠারো।
দুই টাইমে আঠারো। গাভীতে দুধ এখন এমনি এমনি বের হচ্ছে।
দুধ বের হচ্ছে, ওই যে বানান দুয়াইলো এই জন্য বের হচ্ছে, থাকার সময় হয়ে গেছে।
আ শেখার সময় হয়ে গেছে। দুই টাইমে আঠারো লিটার দুধ হয়।
হ্যাঁ দুই টাইমে আঠারো।
দাম কত ধরে রাখছেন?
দাম রাখছে ভাই আড়াই লাখ।
ওনারা তো দাম বলছে অনেকক্ষণ ধরে, কত বলছে?
উনি বলছে দুইশো ভাঙতে ভাই, দুই লাখ টাকা ভাঙতে বলছে, আর আমরা দাম চাইছি আড়াই লাখ।
দুইশো ভাঙতে, মানে দুইশো হলে দিবেন নাকি?
ওইদিকে হইলে বিক্রি করব, এরকম মনোভাব আছে।
ওদিকে হলে দুই পার হলে বিক্রি করবেন। দাম দর চলছে, দাম চলছে, হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে। হ্যাঁ না ঠিক আছে, হয়ে যাবে হয়ে যাবে। দাম চলছে ওখানে, কিন্তু ইনি একটু বাড়াই বললো, কারণ আরো কাস্টমার আছে এই জন্য। তো বিষয় উনি প্রথমে যেটা বলছিল সেটাই হচ্ছে একুরেট। দুইশো ভাঙাতে বলা হয়েছে, আর ইনারা দুইশোর একটু উপরে ধরে রাখছে, মানে দুইশো পর্যন্ত হলে দিবে।
কত কি একবার না দুইবারে?
কি এটা হলো? হলো, হয়েছে হয়েছে হয়ে গেছে ভাই। কত কিনলেন ভাই? বলা যাবে না, বলা যাবে না।
তিরিশ তিরিশ একশো তিরিশ।
একশো তিরিশ, একশো তিরিশ, এই যে এক লাখ তিরিশ হাজারে কিন্তু এটা বিক্রি হয়ে গেল। আরিয়া বাচ্চা বাচ্চি। ও চাচা, এটা কত বললেন দাম?
এটা বলছি দেড়শো।
আর কত চাই শেষে?
দাম চাচ্ছে দুই। দেখি একটু সরেন তো। দেড়শো দাম বলা হয়েছে আর এক লাখ, একটু সরেন, এক লাখ দুই দাম চাচ্ছে, ইয়ে সরি দুই লাখ দাম চাচ্ছে। দুধ কতটুকু? পনেরো। লাস্ট কত বেচা বেচি? আশি পর্যন্ত। এক লাখ আশি পর্যন্ত হলে এটা বেচাবে। আর এটা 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 একটু দেখি, এটাও একটু দেখি। এটার বাচ্চাটা আরিয়া না বকনা? আরিয়া। গাভীটা কয় দাঁতের? কত চাইছিলেন দাম? ষাট বলতে কয় লাখ ষাট? একশো ষাট। কত হলে বেচা যাবে ভাই? কোনটা বলেন তো? ওই যে ওইটা এক লাখ পঁয়তাল্লিশ পঞ্চাশ হলে বেচবেন। দুধ কতটুকু?
কেবল দশ লিটার আছে।
দশ লিটার দুইবারে। আর বয়স? চার দাঁত হচ্ছে। তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ। আমরা খোচাবাড়ি হাট থেকে আজকে উন্নত জাতের হলিস্টিন ফ্রিজিয়ান জাতের যে গাভী গরুগুলো কেমন দামে কেনা বেচা চলছে।
বয়স কি এটা? দিনে এলাই মুই আদে এলা টানিনু।